পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিন্ন মতের, ভিন্ন পথের, ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব একটি পাওয়ারফুল যন্ত্র। এই যন্ত্রটি আপনাদের হাতে তুলে দিচ্ছি। এটি অত্যন্ত বিশেষ প্রয়োজনীয় অনেক লোকের, বিশেষ করে কিছু মা বোনেরা আছেন, আমার কথায় কেউ মান করবেন না, ফ্রিভাবে আমি কথা বলছি, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যারা বিধবা তাদের এই যন্ত্রটি প্রয়োজন হতে পারে, এবং যে সমস্ত পুরুষ ভাইয়েরা বিদেশে আছেন, যাদের সহধর্মিণী পাশে নেই বা যাদের স্ত্রী কাছে নেই, যারা দূর দূরান্তে আছেন, তাদেরও প্রয়োজন হবে এই যন্ত্রটি। এই যন্ত্রমের সাহায্য যদি আপনি নেন, আপনি নিজেকে পবিত্র করে রাখতে পারবেন, আপনি নিজেকে মুক্ত করে রাখতে পারবেন পাপের পথ থেকে। তার মানে কি, আপনার শরীরে কোনো যৌন উত্তেজনা হবে না। আপনার শরীরে, আপনি পুরুষ হন, আপনার শরীরে কোনো নারীর প্রতি আকাঙ্ক্ষা আসবে না। আপনি যতবার তাকে দেখেন কিন্তু কোনো কাজ হবে না। আপনি যদি নারী হন, আপনার কোনো পুরুষের প্রতি কোনো আশঙ্কা হবে না, আকাঙ্ক্ষা আসবে না। কারণ অনেক বোনেরা আছেন যারা বিদেশে থাকেন, প্রয়োজন হয়তো তারাও ব্যবহার করতে পারে। তার মানে যাদের কাম বাসনা একবারে দাবিয়ে রাখবেন, কাম বাসনা উত্তেজনা কমিয়ে রাখবেন, একবারে উত্তেজনা হবে না শরীর, সেইভাবে আজকের এই পাওয়ারফুল এই যন্ত্রটি দিব আপনাদেরকে। এই বিষয়টা নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা এটা ব্যবহার করলে আপনারা এই বিপদ থেকে, এটা একটা ভয়ঙ্কর বিপদ, যদি আপনার সঙ্গী বা পার্টনার কাছে না থাকে, এটা একটা ভয়ঙ্কর বিপদ আপনার। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারেন। তো বলতে পারেন যে গুরুজি, এটা ব্যবহার করলে এটার আর কি ফেলে দেওয়া যাবে না আমাদের যখন প্রয়োজন হবে, তো কি করতে হবে? অবশ্যই খুলে রাখা যাবে। খুলে রাখলেই তো আপনি আবার আগের মতো হয়ে যাবেন পরিপূর্ণ। তো সে বিষয়টা সম্বন্ধে বলবো যে কিভাবে ব্যবহার করবেন, এই কোন নিয়মে ব্যবহার করলে এর সুফলতা আপনারা পাবেন, সে বিষয়ে বলছি। তা ভিডিওকে স্কিপ করবেন না, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আমার মনে হয় না এই বিষয় নিয়ে কেউ আলোচনা করছে ইউটিউবে, আপনারা জানেন। তো আমি মনে করলাম যারা বিদেশে আছেন, যে সমস্ত ভাইয়েরা আছেন বিদেশে এবং তাদের স্ত্রীরা আছেন বাড়িতে, দুজনারই কিন্তু প্রয়োজন এই সমস্ত যন্ত্র। বাড়িতেও প্রয়োজন, বিদেশেও প্রয়োজন, দুজনারই প্রয়োজন। যদি দুজনকে দুজন সৎ রাখতে চান, অবশ্যই প্রয়োজন হবে। তো তারা কিন্তু আমার এই বলা এই নিয়মে যদি প্রয়োগ করতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা নিজের দেহটাকে সুরক্ষিত রাখতে পারবেন। আপনাদের মনের যে একটি আক্রোশ, মনের যে একটি চাহিদা, সেই জিনিসটা আর থাকবে না আপনাদের ভিতরে। কাম বাসনা শব্দটা, সেটা কিন্তু আপনাদের কাছ থেকে স্তব্ধ হয়ে যাবে, একবারে বন্ধ হয়ে যাবে। ঠিক আছে?
তো এই বিষয় নিয়ে আলোচনা করছি। সেই মূল আলোচনা যাওয়ার আগে একটি কথা বলবো। তো আমার এই চ্যানেলটি কিন্তু একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগ মুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিওগুলি আমি আপলোড করে থাকি আপনাদের জন্য। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন। কারণ আমি এই পাওয়ারফুল ভিডিওগুলো যখন আমি আপলোড করব, সবার আগে সর্বপ্রথম আপনার কাছে যাবে, আপনি পেয়ে যাবেন সবার আগে। তো আশা করি এখনই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। তো বন্ধুরা, চলুন এবার আমরা সেই মূল কাজের আলোচনায় চলে যাই। এবার যে বললাম যে একটি ছোট্ট যন্ত্র ফ্রিভাবে সবাই অঙ্কন করতে পারবেন, কোনো নিষেধাজ্ঞা নাই, কোনো নিষেধ নাই, কোনো কিছু নাই, ঠিক আছে? তো চলুন যন্ত্রটি আগে একবার দেখে আসি, তারপরে আমরা নিয়মটি বলবো। এই যে যন্ত্রটি, আশা করি যন্ত্রটি আপনারা দেখেছেন। এই যন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে, একটা সহজ সরল যন্ত্রটি, আর অঙ্কন বিধি, প্রয়োগ বিধিও একবারে সহজ সরল, সংক্ষিপ্তভাবে আপনারা এই যন্ত্রটি প্রয়োগ করবেন। কারণ অনেকেই বিদেশে যারা আছেন অনেকেই বলবেন যে ভাই বা গুরুজি, আমাদের কাছে তো ওই ধরনের আপনি যে কালির কথা বলেছেন বা যে ধরনের যা কিছু বলেছেন আমাদের কাছে তো এগুলো নেই, তাহলে আমরা কিভাবে অঙ্কন করব? তো স্যাম্পলিং ভাবে আপনি অঙ্কন করতে পারবেন, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? একবারে সহজ সরল ভাবে অঙ্কন করা যায়। কিভাবে করবেন বলে দিচ্ছি, একদম ফ্রি ভাবে বলে দিব। যন্ত্রটি লেখার কালি আপনার কাছে আছে, শুধু প্রয়োজন কি একটি সাদা কাগজের একটি টুকরো। বিবেক নাড়াচাড়া খাচ্ছে না, আমাদের কাছে কালি আছে, গুরুজি বলছে কোথায় আমরা পাবো কালি, দেখাই দিচ্ছি। এই যন্ত্রটি অঙ্কন করার কালি আপনাদের কাছে আছে, শুধু একটি কাগজের টুকরো দরকার, সাদা কাগজের একটি টুকরো, আর তার সাথে নেবেন একটি তাবিজের ঠোল। একটি খোল নেবেন, সেই খোল নিয়ে সেই ঠোলের বা খোল যেটাই বলেন না কেন, সেই খোলের ভিতরে এই যন্ত্রটি অঙ্কন করবেন। সাদা কাগজের উপরে যে টুকরোটি দিয়ে সেই টুকরোটি সুন্দর করে তাবিজের মতন মুড়িয়ে মুড়িয়ে ছোট করে বটে নেবেন। ছোট করে বটে নিয়ে ওই খোলের ভিতরে ভরে সেটার মোমটা বন্ধ করে নেবেন। মোম মুখ দিয়ে, কাঁচা মোম যদি থাকে আপনার কাছে ভালো, কাঁচা মোম যদি দিয়ে আপনি মুখ বন্ধ করতে না পারেন, মোম আগুনে ধরে পুড়ে পুড়ে যেটা গলে গলে পড়বে, টোবা টোবা করে পরে যে মুখ বন্ধ হবে সেটা করবেন না, তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। তাহলে আপনি শুকনো মাটি নেবেন, শুকনো মাটি গুঁড়ো করে আপনি বাম হাতে নিবে, সরিষার তেল দিয়ে নাড়া দিবেন, সেটা দেখবেন শক্ত হয়ে যাচ্ছে। সেটা দিয়ে ওই মাটিটা ওই তাবিজের ভিতরে দিয়ে মুখটা বন্ধ করে দিবেন সুন্দর করে, দেখবেন ওটা মোমের চেয়ে বেশি ভালো শক্ত হয়ে যাবে, খুলে আর পড়বে না। এভাবে মুখটা বন্ধ করবেন, বন্ধ করে পুরুষ ভাইয়েরা সাথে ব্যবহার করবেন। আপনি কোমরে ব্যবহার করতে পারেন, জিনিসটি অত্যন্ত ভালো কোমরে ব্যবহার করা, শুধুমাত্র কালো সুতা দিয়ে কোমরে ব্যবহার করবেন। আর মা বোন যারা আছেন আপনারাও কোমরে ব্যবহার করবেন। এখন ব্যবহার নিয়ম বিধি একটাই, যদি আপনার হাতে ব্যবহার করেন, পুরুষের ডান হাতে, মেয়ে লোকের বাম হাতে, ঠিক আছে? তো বিশেষ করে কোমর ব্যবহার করা ভালো। এখন প্রশ্ন হলো অন্যটা, কোনটা? গুরুজি অঙ্কন করব সে কালিটা কি সেটা, তাই না? সেটা হলো রক্ত, রক্ত একমাত্র আপনার শরীরের রক্ত, আপনার শরীরের থেকে আপনাকে রক্ত নিবেন, আপনার নিজের রক্ত দিয়ে আপনি নিজেই এই যন্ত্রটি অঙ্কন করবেন কাগজের উপরে, ঠিক আছে? তো আপনার নিজের রক্ত দিয়ে আপনি কি দিয়ে অঙ্কন করবেন? অঙ্কন করতে পারেন আপনি আপনার আনারের ডাল, আনারের ডাল মানে ডালিম গাছের ডালের কলম আপনি নেবেন, মানে ডাল কেটে 8 আঙ্গুল পরিমাণ ডাল নিয়ে সেটাকে সরু করবেন, সরু করে সেটা সুচালো করে সেটাকে কলম বানিয়ে ওই আঙ্গুলের বা হাতের কোনো রক্ত রেখে তার সাথে একটু লাগিয়ে লাগিয়ে ভিজিয়ে ভিজিয়ে সুন্দর করে আস্তে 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 অঙ্কন করতে হবে আপনাকে। আর এই কাজটি আপনি যে কোনো দিন করলে কিন্তু হবে না, এই কাজটি একমাত্র এই রক্ত দিয়ে অঙ্কন করে ধারণ করবেন পুষ্যা নক্ষত্রের দিন। পুষ্যা নক্ষত্রের দিন এই কাজটি করবেন, শুভ সময় দেখে সুন্দরভাবে, সময় যেটা একটি হয়তো সকাল 8টা থেকে বাংলাদেশ টাইম, যেটা আমি বাংলাদেশের কথা বলতেছি, আপনার আপনার কান্ট্রি মিলিয়ে নেবেন আপনি যেখান থেকে ভিডিওটি দেখছেন। বাংলাদেশ টাইম যেমন দেখা গেছে রাত্র 4টা থেকে, যেমন ভোর আজানের পরে যেটা হয়ে যায় সেটাই সকাল হয়ে যায়, ব্রহ্ম মুহূর্ত হয়ে যায়, সেই সময় থেকে শুরু করে সকাল 10টা অবধি আপনি যে কোনো সময়ের ভিতরে অঙ্কন করে এটাকে আপনি ধারণ করতে পারেন, ঠিক আছে? এই সময়টা খুব অত্যন্ত শুভ মুহূর্ত হয়ে থাকে। আর আরেকটা সময় যেটা হলো মাগরিবের যখন আজান দেয়, মানে সন্ধ্যার যখন আজান শুরু হয়ে যায় না, মানে একটা শুভ মুহূর্ত ওই যে সন্ধ্যার আগে যে আজানটা হয় যেটাকে আসর টাইম বলা হয়, তো 4টা বা 5টার সময় আজানটা হয়, একটা নির্দিষ্ট টাইম থাকে না, এটা টাইম নড়চড় হয়। তো মানে বিকালের যে আজানটা হয় সন্ধ্যার আগে, ওই আজানের পর থেকে সন্ধ্যার আজান পর্যন্ত মাঝের সময়টা শুভ সময়, সেই সময়ও অঙ্কন করতে পারবেন। তবে আবারও বললাম কিন্তু যে নক্ষত্র বলেছি এই নক্ষত্র এই কাজটি আপনাদের করতে হবে, ঠিক আছে? কাজটি করে আপনারা ধারণ করুন, দেখবেন এর ফলাফল দ্রুতভাবে আপনারা পেয়ে যাবেন। এত পাওয়ারফুল এর সুফলতা, আপনারা অবাক হয়ে যাবেন। করে দেখুন, সফলতা জিনিস অমূল্য সম্পদ দিয়ে দিলাম, অবশ্যই আপনাদের কাজে লাগবে। যদি না লাগান এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আপনারা কিন্তু সাথে থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।